কত বাহাদুরি করছো এমন দুনিয়ায়, মরার পরে কবরে কি হবে উপায়? মরার পরে কবরে কি হবে উপায়? আজরাইল এসে সামনে যখন ভাই গো দাঁড়াবে, কি জবাব দিবা গো মা জানো, ভাষা খুঁজে নাই পাইবে। সবাই কান্নাকাটি করলো বাবা, কিন্তু তিনখানা কাফন আমার কবর আমার পরনে আপনার পরনে দিবে রে বাবা। খাটলাই যখন উঠায়া দিবে, ওই খাটলাতে আমার মা উঠবে না, আপনার মা উঠবে না, ওই খাটলাতে আপনার বাবা উঠবে না, ওই খাটলায় আপনার বিবি উঠবে না। সবাই কান্না করবে, কিন্তু আপনার সঙ্গী কবরে কেউ হবে না। যখন আপনাকে আমাকে কবরে নামায়া দিবে রে যুবক, কোরআন যদি বিশ্বাস করো ভাই, এটাও বিশ্বাস করে নাও, আমার নবীকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও, আল্লাহকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও। যখন কবরে নামায়া দিবে রে যুবক, ওই কবর 40 কদম যেতে যতটা সময় লাগে, ওই সময়ের মধ্যে বাবা দুইজন ফারিস্তা হাজির হবে। যুবক রে, আজকে শরীরে একটু ব্যথা হলে ব্যথার ওষুধ খাও, কিন্তু কবর এমন একটা কঠিন জায়গা, যখন আল্লাহর হুকুম হয়ে যাবে, আল্লাহ বলবে, ওরে জমিন, আমার এই বান্দাকে দুনিয়ার জমিনে আমি তাকে রুজি দিয়েছিলাম, পানি দিয়েছিলাম, বাতাস দিয়েছিলাম, আমার এই বান্দাকে আমি দুনিয়ার জমিনে তাকে খাবার দিয়েছিলাম, কোনো জিনিসের অভাব ছিল না, কিন্তু আমি আল্লাহকে সেজদা করে নাই, আমার কোরআনের পক্ষে কথা বলে নাই, আমার কোরআনের পক্ষে দাঁড়াই নাই, আমার ইসলাম ধর্মের পক্ষে দাঁড়াই নাই, মুনাফিকি করেছে। ওরে জমিন, আমার এই বান্দাকে দুনিয়া তুই একটু চাপ দিয়ে দে। মুসলমান ভাই, কবরের মাটি যখন দুই দিক থেকে চাপ দিতে শুরু করবে গো, দুই দিককার চাপে মাজার হাড় গুলা, বুকের হাড় গুলা ভেঙে চুরমার হয়ে যাবে রে বাবা। সোনা মানিক রে, কবরে গেলে কেউ তো যাবে না আমাদের কবরে। ওই কঠিন কবরে আমাদের দয়ার নবীকে যেন আমরা চিনতে পারি, আশা নিয়ে নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নিও রে বাবা। সোনা মানিক রে, ওই কবরকে আজ ভয় নাই সোনা, ওই কবরকে তোমাদের আজ ভয় লাগে না। আজকে জাহান্নাম জাহান্নাম শুনেছো বাবা, কিন্তু জাহান্নাম যে কত কঠিন। আমার দয়ার নবীজির জাহান্নামের কথা যখনই মনে পড়তো, আমার নবী ফুপায়া ফুপায়া কাঁদতো। নবী নিজের জন্য কাঁদতো না, নবী কাঁদতো শুধু আমার। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আজকে আপনাদেরকে একটা কথা বলি রে বাবা, আজকে মাদ্রাসার জন্য আপনাদেরকে কাছে মৌলানারা পাই না। ও মুসলমান, আজকে এই কোরআন আছে, এই কোরআনওয়ালা মাদ্রাসা আপনাদের দেশে আছে বাবা। এই কোরআনকে ব্যান করার জন্য সারা পৃথিবীর মুনাফিকেরা, সারা পৃথিবীর কাফেরের বাচ্চারা এই কোরআনের উপরে উঠে পড়ে লেগেছে। পশ্চিম বাংলার জমিনে ওয়াসিম সরকার নামে একটা ব্যক্তি, শুনেছেন না শুনেননি বাবা? এই ওয়াসিম সরকার কোরআনের বিরোধিতা করে বলল, কোরআনে নাকি বলা আছে যে মুশরিকদেরকে যেখানেই বাবা সেখানেই কতল করো। এ বাবাজি, কোরআন এমন একটা জ্ঞান, কোরআন এমন একটা জিনিস বাবা, এমন একটা কেতাব, এই কেতাবকে যদি বুঝতে হয় ও মুসলমান ভাইয়েরা রে, এইটুকু জ্ঞান দিয়ে বোঝা যাবে না। কোরআন আটলান্টিক মহাসাগরের চাইতেও গভীর। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, 1985 সালে কলকাতার হাইকোর্টে আপনার এই কোরআনের উপরে মামলা করা হয়েছিল, কোরআনকে ব্যান করার জন্য মামলা করেছিল। কিন্তু ভাই রে, দিল্লির জামে মসজিদের ইমাম সাহেব বলেছিল, সারা পৃথিবীর মুসলমানদের মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে যদি কেউ ব্যান করার রায় দেয়, আমি ইমাম সাহেব দিল্লির জামে মসজিদের ইমাম বলছি, সেই জজের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন ব্যক্তি 1985 সালে এই কোরআনের উপরে মামলা করেছিল, সেই দিন কিন্তু বাবাজি এই কোরআনকে ব্যান করতে পারে নাই। তাদেরই প্রেত আত্মা 2021 সালে ওয়াসিম রেজভি নামে ওয়াসিম রেজভি নামে শিয়া মুসলিম, ও ছিল শিয়া মুসলিম, এখন আপনার ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়েছে। সেই ওয়াসিম রেজভি 26টা কোরআনের উপরে মামলা করে, আয়াতের উপরে মামলা করেছিল। কিন্তু সেই মামলা কোথায় করেছিল? ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে যখন মামলা করলো, এই কোরআন, যেই কোরআন আপনাদের এখানে তেলাওয়াত হয়, যেই কোরআনকে রক্ষা করার জন্য আপনাদের রক্ত পানি করা, আপনার যেই টাকা মেহনত করা, আপনার শ্রম দিয়ে যেই মাদ্রাসাকে টিকিয়ে রেখেছেন, তার উদ্দেশ্য হলো একটাই যে আল্লাহর কালামকে আমরা বাঁচাতে চাই। কথা ঠিক না ঠিক গো? আমাদের নিয়াত অন্য কিছু আছে নাকি? এখানে 10 টাকা পাওয়ার লোভে এত মানুষ নাকি? এই ভাই কথা বলেন, 10 টাকা পাওয়ার লোভে আছেন? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই, আমি আপনাদেরকে বলি যে কোরআন আপনাদের দেশে আজকে বাবাজি এই মাদ্রাসা আলেম উলামারা অল্প টাকাতে দেখবেন, অল্প বেতনে দেখবেন মৌলবীরা মাদ্রাসাতে চাকরি করে, ঠিক না ঠিক গো? অল্প বেতনে, এই অল্প বেতনে পড়াই কারণটা কি? এই আলেম উলামাদের একটা জিনিস তাদের একিন আছে যে তাদের তাকওয়া, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, আর বিশ্বাস আছে আল্লাহর উপরে যে রুজির মালিক হলো আল্লাহ। রুজির মালিক কে? রুজির মালিক হলো আল্লাহ। ওই বাবাজি অল্প বেতনে যে সমস্ত পোশাক পরে ওগুলা দেখেও মানুষ জ্বলে, ওগুলা দেখেও মানুষ জ্বলে। ভাই শোনা, আমি আপনাদেরকে বলি, সেই ভারতের আপনার ওয়াসিম রেজভি, এই শিয়া মুসলমান যে কুত্তা ছিল, এই কুত্তা আপনার ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে যখন মামলা করলো, এই কোরআনকে যখন আপনার 26টা আয়াতের উপরে মামলা করেছিল, জজ সাহেব বলেছিল যে এটা সংখ্যালঘু মুসলমানদের একটা ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থকে ব্যান করার কোনো আইন ভারতবর্ষের সংবিধানে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে শুধু থেমে যাই নাই, তারপর কি করেছিল? তারপরে এই বাবাজি জজ সাহেব বলল যে একটা ধর্মের মানুষের কলিজা, একটা ধর্মের মানুষের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে অবমাননা করা, পাশাপাশি সুপ্রিম কোর্টের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য 50,000 টাকা জরিমানা করা হয়েছিল। কত হাজার? কোরআনকে যারা মিটাতে এসেছিল তারাই মিটে গেছে, কোরআন মিটে নাই, কোরআন মিটবেও না। ও যুবক, আজ আমরা তোমরা ভাবছো যে এই দুনিয়াটায় আপনার এসআইআর এর লেগে খুব ছোটাছুটি করছে না দেশে, এসআইআর এর জন্য বাঁচবে। ভাই রে, আমরা যতই যাই করি না কেন, মুসলমানদের একটা একিন আছে, মরতে তো একদিন হবে, মরতে একদিন হবে। আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা ওই এসআইআর টাসাইআরকে দেখে ভয় করিয়েন না, আল্লাহর উপরে আল্লাহকে খুশি করেন।
এই জমিনটা আমার আল্লাহর সৃষ্টি, কথা ঠিক না ঠিক? এই জমিন আমার আল্লাহর সৃষ্টি। ও মুসলমান ভাই, আজকে যারা ছোটাছুটি করছেন, আতঙ্কে অনেকে হার্ট অ্যাটাক করছেন, স্ট্রোক করছেন, করে মারা যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর উপরে ভরসা করেন, আপনার আল্লাহ আপনাকে হেফাজত করতে পারে না, পারে না? এই পারে না, পারে না? নমরুদ যখন আপনার আগুনের কুণ্ডির মধ্যে ইব্রাহিম নবীকে ফালালো, ওই আগুনকে ফুলের বাগিচা বানিয়েছিল কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহই আছে। অতএব আমরা মুসলমানদেরকে হেফাজত করনেওয়ালা আল্লাহ, সেই আল্লাহর উপরই ভরসা করব। তবে ভাই আপনাদেরকে বলি যে আজ আপনাদেরকে একটা কথা বলি, আজ আপনাদেরকে বলার পরেও শুনতে রাজি না, কিন্তু তোমাদের মতন যুবকেরা, তোমাদের মতন কালেমাওয়ালারা, আমার নবীর জামানায় তোমাদের মতন যুবক তারা নবীর পাশে থেকে তারা নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছে, বিবিকে বিধবা করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, একটা ছোট্ট ঘটনা আমার মাথায় চলে আসলো। এই ঘটনাটা একটু এদিকে ওদিকে তাকায় না, একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, আপনি কি আর তারা কেমন ছিল, আল্লাহর নবীর সাহাবারা কেমন ছিল আর আপনি কেমন, এটা আপনার বিবেক আল্লাহ দিয়েছে, এই বিবেক দিয়ে একটু বিচার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি জান্নাতি না জাহান্নামী। আপনার বিবেক আপনাকে বলে দিবে। ভাইরে শোনা, ওই জাহান্নাম থেকে জাহান্নাম এমন একটা জায়গা, আপনাদেরকে আবারও বলছি, এর মতন যাই এই কঠিন জায়গা, যেই জায়গাতে অনন্ত কাল আমার আল্লাহ রেখে দিবে আপনাকে। আমার আল্লাহও চাই না যে আমার বান্দা জাহান্নামে যাক, এটা আমার আল্লাহও চাই না। কিন্তু ভাই, আমাদের কর্মের কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আমাদের কর্ম, আমাদের এই ফল কিন্তু পেতে হবে। মুসলমান ভাই, সেই যুদ্ধটা হয়েছিল মুতার প্রান্তরে। ওই যুদ্ধে কাফেরদের সৈন্য ছিল 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ, আর মুসলমানদের সৈন্য ছিল মাত্র 3000। কয় হাজার? মুসলমান ভাইয়েরা, আজ আমাদেরকে বাবা রে শুভেন্দু অধিকারী বলে আমাদেরকে বাংলাদেশে পাঠাবে, আমাদেরকে পাকিস্তানে পাঠাবে, আমাদেরকে তাদের ধর্মের মানুষকে বলে তোমরা বাড়িতে বাড়িতে অস্ত্র রাখো, কিন্তু মুসলমানেরা অস্ত্র নাই, মুসলমানদের হাতে তরবারি নাই, মুসলমানদের হাতে বাবা অস্ত্র নাই, মুসলমানের হাতে বন্দুক নাই, কিন্তু রাস্তার পাথর আছে রে শুভেন্দু অধিকারী। ঠিক না ঠিক? হ্যাঁ, রাস্তার পাথর আছে। এ মুসলমান যুবকেরা, এ কালেমাওয়ালা ভাইয়েরা, ওরে শুভেন্দু অধিকারী, তুই যদি 100 একবার বলতে পারিস, জয় শ্রীরামের স্লোগান দিতে পারিস, আমরা মুসলমানেরা 1000 বার নারায় তাকবীরের ধ্বনি দিতে পারি, কিন্তু তোদের মতন আমরা বেয়াদব না। ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমাদের মতন আমরা বেয়াদব না। আমরা মুসলমান, আমরা নবীর আদর্শকে মেনে চলি, তোদের মতন বেয়াদব না। এই মাইকের আওয়াজটা এখানেই দাঁড়িয়ে থাকছে নাকি ভাই? আমার বাড়িতে কোন জায়গায় সেটা আমার হুজুর জানে, আমার এই হুজুর জানে যে কত দূর থেকে এসেছি আমি আপনাদের এখানে। সকাল 10টায় গাড়ি ছেড়েছি, কোন জায়গাতে শুধু শুধু ভাত খেয়েছি, আর আপনাদের এখানে কটায় পৌঁছেছে আমার হুজুররা জানে। বাবা যে আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলি, মরে গেলে আমি মরে যেতে যদি আমাকে মেরেও দেয় আমার একটু কোনো রকমের টেনশন নাই, কারণ এই রাস্তায় যদি মরি তাহলে আল্লাহ আমাদেরকে শহীদি মউত দান করবে। মুতার প্রান্তরের ঘটনা বাবা রে, ওই নিশা এখনো মুসলমানদের শরীরে আছে। ওই নিশাটা কি নিশা? তাদেরকে আমার নবীজি ওই দিকে বাবাজি, এই দিকে 3000 সেনাপতি, এই 3000-এর ভিতরে আবার তিনজনকে সেনাপতি বানালেন বাবা। 3000 সৈন্যের ভিতরে তিনজনকে সেনাপতি বানালেন। যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে ভাই একজন, আমার নবী বানালেন তিনজন। কোথায় আমার পালক পুত্র যায়েদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। এ তো আমাদের মতন আপনাদের মতো না রে ভাই, আপনাদের মতন আমাদের মতো না। নবীর জবান দিয়ে কথা বের হতে দেরি হতো, কিন্তু আমার সাহাবাদের মানতে দেরি হতো না। জোরে বলে সুবহানাল্লাহ। সেই সাহাবাদের আদর্শ গলায় পরিয়ে নাও ভাই। কোথায় আমার পালক পুত্র, নবীজির পালিত পুত্র যায়েদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বলে, তোমরা বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো। যুদ্ধের ময়দানে ভাইয়েরা, সোনারা, মা খালারা, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানালেন তিনজন। এখান থেকে বোঝা যায় নবীজি গায়েবের সংবাদদাতা, নবীজি গাইবের সংবাদদাতা। মুসলমান ভাই, ওদিকে আমি যাচ্ছি না, যেহেতু আমার ডিপার্টমেন্ট আলাদা, তো আমি সেই দিকে আগাচ্ছি। মুসলমান ভাই, তো জাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান, নবীজিকে আব্বা বলে ডাকতেন, নবীজির পালিত পুত্র জাইদ আব্বা বলে ডাকতেন। তো আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো দরকার নাই। দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবু তালিব চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে বাড়িতে সালাম দিয়ে বলছে, বিবি রে, দিলখানা একটু নরম করে দিবেন বাবা। একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন গো, এই চোখের পানিটা কাল কিয়ামতের মাঠে নাজাতের কান্ডারি হয়ে যাবে। এ মুসলমান, এ বাবারা ভাইয়েরা, এবার জাফর বিন আবু তালিব বিবিকে সালাম।